নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, বলুন।
প্রত্যেকবার আসি এখানে, প্রত্যেকবারই পুজো টুজো দিয়ে যাই, খুব সুন্দর হয়। তো সুন্দর হয় পুজো দেওয়া। এখন তো লাইন পড়েছে বলে তাই, নাহলে সুন্দর করে বসে পুজো টুজো দেওয়া যায়, খুব ভালো হয়।
এইবার কি প্রথম আসলেন?
না না, এই নিয়ে দুবার আসা, এর আগে একবার এসেছি।
এখানেই কেন আসছেন?
ভোলানাথ আমাদের টেনেছে, আমরা এসেছি। তো এখানকার সব থেকে বড় শিব মন্দির এটা, তো শিব ঠাকুরটা বড়, তো তার জন্য আরো আসা।
আপনার নাম?
রিয়া মোদক।
কোথেকে আসছেন?
ধুবুলিয়া।
আমি বগুলা থেকে এসেছি এই রাজরাজেশ্বর মন্দিরে পুজো দিতে, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেখানে আমি ভক্তি শ্রদ্ধা সহকারে তিথি মেনে কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে আমি কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি এবং খুব সুন্দরভাবে আমি কিন্তু পুজোটা দিতে পেরেছি এবং খুব খুশি যে আমি আজকের দিনে ভোলা মহেশ্বর দর্শন পেয়েছি।
আপনার নাম?
আমার নাম সুচিস্মিতা সরকার।